আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিব্বে নববী ট্রিটমেন্ট সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের চেম্বারে আজকে মাদ্রাসা পড়ুয়া একজন তলেবে এলেম তার কান পরিষ্কার করতে গিয়ে কানের ভিতরে কটন বাডে যে তুলা থাকে, ওই তুলাটা ভিতরে রয়ে গেছে। এখন আমরা এটা বের করব ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে তুলাটা প্রায় দেখা যাচ্ছে ভিতরে, অনেক বড় তুলা। তো ইনশাল্লাহ এই রকমের কোনো সমস্যা যদি কারো হয়ে থাকে, আমাদের এখানে আসবেন, ইনশাল্লাহ আমরা চিকিৎসা করব। আলহামদুলিল্লাহ, আমরা ওর কানের ভিতরে যে তুলাটা আছে এখন এটা বের করতেছি। হ্যালো। আলহামদুলিল্লাহ, আমরা তুলাটা বের করে ফেলেছি অতি সহজে, হ্যাঁ, যন্ত্রের মাধ্যমে। এরকম আর দুষ্টামি করা যাবে? এগুলো যদি ভিতরে থাকে তাহলে আরও সমস্যা, হ্যাঁ, এভাবে আর করা যাবে না। তো এরকম যদি কেউ থাকে, কোনো বাচ্চা যদি দুষ্টামি চলে কানের ভিতরে অথবা নাকের ভিতরে যদি কোনো কিছু প্রবেশ করিয়ে ফেলে, ইনশাআল্লাহ আমরা এগুলো অতি সহজে বের করে নিয়ে আসবো। তো সবাই ইনশাআল্লাহ আসবেন আমাদের এখানে তিব্বে নববী ট্রিটমেন্ট সেন্টারে। হ্যাঁ, আমরা ইনশাআল্লাহ এখানে সুচিকিৎসা প্রদান করে থাকি। এখানে আমরা বাচ্চাদেরকে ডিভাইসের মাধ্যমে মুসলমানি করাই, তারপরে নাকের পলিপাস আমরা ইনজেকশনের মাধ্যমে গ্যারান্টি সহকারে করাই। যদি রুগী সুস্থ না হয়, রুগী যে কোনো সময় এসে তার টাকা ফেরত নিয়ে যাবে, আমরা এটা গ্যারান্টি দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। এছাড়াও আমরা বিভিন্ন ব্যথা, চুলকানির জন্য, অ্যালার্জির জন্য, ব্রণের জন্য রুগীদেরকে হিজামা করাই। তাছাড়া আমরা এখানে মা ও শিশু মেডিসিন, চর্ম ও যৌন এই রোগগুলো চিকিৎসা করে থাকি। সবাই এখানে আসবেন ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।